মা মারা যাওয়ার কিছুদিন পর ঘরের মেঝেতে ছেলেটি একটি চিঠি পেল। চিঠিতে লেখা ছিল, খোকা, এই চিঠিটা যখন তোর হাতে থাকবে তখন আমি তোর থেকে অনেক দূরে চলে যাব, সেখান থেকে কেউ কখনো ফিরে আসে না। খোকা, তোর হয়তো অনেক কিছু মনে নেই, তাই তোকে মনে করিয়ে দিতে আমি এই চিঠিটা লিখে গেলাম। তুই যখন ছোট ছিলি একদিন তোর খুব জ্বর হয়েছিল। আমি তিন রাত না ঘুমিয়ে তোকে নিয়ে বসেছিলাম, কারণ তোকে শুইয়ে দিলেই তুই কান্না করে দিতি। তোর বাবা বলেছিল শুইয়ে দিতে, কিন্তু আমি পারিনি। তোর বাবা আমাকে অনেক গালাগাল করেছিল। তুই যখন রাতে প্রসাব করে দিতি তখন সেই প্রসাব করা জায়গায় আমি শুতাম আর তোকে শুকনা জায়গায় শোয়াতাম। যখন তোর বাবা মারা গেল তখন অনেক কষ্ট করে সংসার চালাইতাম। একটি ডিম নিয়ে এসে তোকে দুই বেলা খাওয়াইতাম। এমনও দিন গেছে যেদিন আমি না খেয়ে থাকতাম, তাও তোকে কোনো অভাব বুঝতে দেইনি। একদিন বাসায় রান্না করার মতো চাউল ছিল না, তাই অন্য বাসায় গিয়ে কাজ করে তারপর তোর জন্য চাউল কিনে এনে পরে তোকে খাইয়েছিলাম। হয়তো তুই ভুলেই গেছিস, যখন তোর এসএসসি পরীক্ষার ফি ছিল না তখন তোর বাবার দেয়া নাকের ফুল বিক্রি করে তোর এসএসসি পরীক্ষার ফি দিয়েছিলাম। আরও অনেক কথা। তুই হয়তো এখন ভাবছিস যে আমি তোকে এসব বলছি কেন। তুই যখন বড় হলি তখন তুই ভালো একটা চাকরি পেলি আর একটা বিয়েও করলি। তারপর দিনগুলো ভালোই কাটছিল। হঠাৎ করে তুই তোর বউয়ের কথা শুনে আমাকে টাকা চুরির অপরাধে অন্য একটা রুমে রেখে দিলি। আচ্ছা খোকা, তোর কি মনে হয় আমি টাকা চুরি করেছিলাম? আসলে আমি টাকা চুরি করিনি, কিন্তু কিছু মনেও করিনি, কারণ তুই সুখী থাকলেই আমিও সুখী। আচ্ছা, তোর কি মনে আছে একদিন আমার হাঁটুতে খুব ব্যথা করছিল আর আমি তোকে বলেছিলাম আমার জন্য ওষুধ এনে দিতে, আর তুই বলেছিলি ওষুধ আনা লাগবে না, এমনিতেই ঠিক হয়ে যাবে। তারপর থেকে আস্তে আস্তে আমার শরীরে ফোসকা পড়ে যায়, আর তুই যখন আমার কাছে আসতি তখন মুখে রুমাল দিয়ে আসতি। তুই যে আমার কাছে কখন আমার রুমে আসবি সেই অপেক্ষায় আমি পথ চেয়ে থাকতাম। এক কাপড়ে যে আমি কতদিন কাটিয়েছি সেটা আমি নিজেও জানি না। যখন তুই ছোট ছিলি তখন তুই আমার কোলে পায়খানা করে দিতি, কিন্তু আমার ঘৃণা করতো না। আর যখন তুই বড় হলি তখন তুই আমার রুমে মুখে রুমাল দিয়ে আসতি, কারণ আমার শরীর থেকে গন্ধ বের হবে বলে। খোকা, তুই আমাকে কোনো সময় বলিসনি মা তোমার কি কিছু খেতে ইচ্ছা করে? খাওয়ার কথা নাই বাদই দিলাম, তুই তো বিয়ের পরে আমাকে মা বলেই ডাকিসনি। জানিস খোকা, পৃথিবীর সব মাই চাই তার ছেলে মেয়ের মুখ থেকে মা ডাকটা শুনতে, পেট ভরে খেতে না। খোকা, তুই কি পারতি না আমাকে মা বলে ডাকতে? তুই কি পারতি না আমাকে ভালো একটা কাপড় কিনে দিতে? খোকা, তুই কি পারতি না আমাকে একটা ভালো ডাক্তার দেখাতে? আর একটা কথা, এই চিঠিটা তো ছেলে মেয়েদেরকে পড়িয়ে শোনাস, যেন তারা তার বাবা মায়ের সাথে এরকম আচরণ না করে। ইতি তোর মা। ভালো থাকিস, তোর জন্য দোয়া করে গেলাম।